Page number 61, 61 পেজে গভর্নমেন্ট এবং প্রাইভেট ব্যাংকে Pronoun অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি এসেছে সেই কোশ্চেন আমরা সলভ করবো। একটু বলে রাখি, প্রাইভেট ব্যাংকগুলি এবং মূলত ব্যাংকের কোশ্চেনগুলি একটু টেকনিক্যাল কোশ্চেন হয়, একটু এখানে কিছু কঠিন কোশ্চেন আছে। আশা করি আমরা খুব সহজে এগুলি বোঝার চেষ্টা করবো। এক নম্বর কোশ্চেন, নিচের কোনটি Relative Pronoun? Relative Pronoun বলতে কি বুঝি আমরা? রিলেট করে, তাই না? আমরা একটু ব্যাখ্যা করি খুব অল্প কথায় যদি বলি। এখানে একটি সেন্টেন্স আমরা, দুটি সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে he is a man, দুই নম্বর সেন্টেন্স হচ্ছে he is my brother. দুটি ভিন্ন ভিন্ন সেন্টেন্স। দেখেন এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, এখানেও সাবজেক্ট আছে, ভার্ব আছে। কোন সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব থাকা মানেই সেটি ভিন্ন ভিন্ন সেন্টেন্স। তো এই দুটি সেন্টেন্সকে আমরা যদি এক সেন্টেন্সে লিখতে চাই, এভাবে আমরা লিখতে পারি he is a man who is my brother. এই যে হু দ্বারা দুটি সেন্টেন্সকে আমরা যুক্ত করলাম, যার মাধ্যমে যুক্ত করলাম তাকে বলা হবে Relative Pronoun. এইখানে হু হচ্ছে একটি Relative Pronoun. তো হু নর্মালি ব্যক্তিবাচক সাবজেক্টের ক্ষেত্রে হু ইউজ করতে হয়। এখানে দেখেন that, which, who, whom, whose, এগুলি সবই কি Relative Pronoun. তো সিচুয়েশন আসলে আমরা that, which কিভাবে রিলেটিভ প্রোনাউনের কাজ করে আমরা সেটি দেখব। সুতরাং এই সেন্টেন্সটি আমরা এখন দেখি। এখানে আমাদের দ্যাট হচ্ছে সঠিক আনসার। This, এই দিস অথবা দেয়ার, এরা Relative Pronoun নয়, কারণ এরা দুটি সেন্টেন্সকে যুক্ত করার জন্য ব্যবহার করা হয় না। মনে রাখতে হবে দুটি ভিন্ন ভিন্ন সেন্টেন্সকে যুক্ত করার জন্য Relative Pronoun ব্যবহার করা হয়। বস্তুবাচক যদি হয় সেক্ষেত্রে দ্যাট অথবা হুইচ ব্যবহার করা হয়, বস্তুবাচক যদি হয় সেক্ষেত্রে হু, হুম অথবা হুজ ব্যবহার করতে হয়, আর স্থানের ক্ষেত্রে ওয়্যার ব্যবহার করতে হয়। Okay, question number 2, the more hemoglobin one has, the more oxygen is carried to dash cells. খেয়াল করেন, the more oxygen one has, এই অন হচ্ছে একটি Pronoun. কি ধরনের Pronoun আমরা শিখেছিলাম? Indefinite Pronoun, তাই না? Indefinite Pronoun একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, অনির্দিষ্ট একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। The more hemoglobin one has, the more oxygen is carried to dash cells. খেয়াল করেন এটি হচ্ছে একটি নাউন। তো পেজ নাম্বার 60তে আমরা শিখেছিলাম যে পসেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয়। যেমন বলেছিলাম যে my shirt, for example my shirt, অর্থাৎ এটি হচ্ছে নাউন, নাউনের পূর্বে পসেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। ঠিক তেমনি সেল হচ্ছে এখানে নাউন, নাউনের পূর্বে পসেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। পসেসিভ অ্যাডজেক্টিভ কি শিখেছিলাম আমরা 60 পেজে? অন, অন, অনস, অনস, তাই না? এভাবে শিখেছিলাম। অর্থাৎ এই যে অনস, এটি হচ্ছে আমাদের পসেসিভ অ্যাডজেক্টিভ। সুতরাং এখানে আনসার হবে কি? One's cells. Question number 3, এটিও একটি টেকনিক্যাল এবং খুবই আমি বলবো একটু ক্রিটিক্যাল থিঙ্কিং করার বিষয় আছে এখানে। শুধু গ্রামার জানলেই হবে না, ব্যাংকের কোশ্চেনগুলি নর্মালি এমন হয়। 2021 সালে এটি প্রবাসী কল্যাণ ব্যাংকে এসেছে, জেনারেল সিনিয়র অফিসার জেনারেল। খুবই চমৎকার একটি কোশ্চেন। দেখেন, dash who enjoys jazz music will enjoy this festival, tickets for which can be bought. এর জন্য টিকিট ক্রয় করা যাবে at dash good music shop. দেখেন গুড মিউজিক শপ। এখন আমরা একটু বাদ দিতে দিতে আসি, এলিমিনেশন পদ্ধতিতে আমরা কোশ্চেনটি সলভ করবো। ড্যাশ হু, তো হু নর্মালি আমরা জানি একটি Relative Pronoun হিসাবে যদি কাজ করে সে ব্যক্তির ক্ষেত্রে কাজ করে, বস্তুর ক্ষেত্রে নয়। এখন আবার বলা হচ্ছে who enjoys jazz music. Jazz music কিন্তু সবাই পছন্দ করেন। বলা হচ্ছে যে বা যারা জাজ মিউজিক পছন্দ করে, তার মানে এখানে দেখেন এভরিবাডি এটি আসবে না, এই একটি বাদ। যদি এভরিবাডি হয় তাহলে কিন্তু এখানে বলতো না যে যারা পছন্দ করে, এভরিবাডি মানে কি সবাই পছন্দ করে। আমরা অপশন গ বাদ দিয়ে দিলাম। এখন দেখেন সামবাডি মনে হচ্ছে এখানে আসলে আসতে পারে এনিওয়ান, এনিবডি, আমরা সামবাডিকে বাদ দিব এখান থেকে। খেয়াল করেন শেষ অংশটা একটু দেখি, which can be বট মানে টিকিট ক্রয় করা যাবে কিছু ভালো মিউজিকের দোকান থেকে। কিছু ভালো মিউজিক, এখানে কিন্তু কিছু ভালো মিউজিক মানে বোথ বোঝায় না, এই অংশের কারণে আমরা এটিকেও বাদ দিয়ে দিচ্ছি। এখন আসি এনিবডি হতে পারে অথবা এনিওয়ান হতে পারে, যে এনিবডি who enjoys বা এনিওয়ান who enjoys. কিন্তু দ্বিতীয় অংশে কি আছে দেখেন, একটিতে আছে এভরি, একটিতে আছে সেভারাল। এটি কিন্তু চমৎকার। দেখেন বলা হচ্ছে যে এনিবডি অথবা এনিওয়ান নিলাম, যে কোনো একটি নিলাম। Who enjoys jazz music will enjoy festival, tickets for which can be bought কি অ্যাট সেভারাল গুড শপ, মানে কিছু ভালো মিউজিক শপ থেকে টিকিট ক্রয় করা যাবে। সো আনসার হবে খ। এভরি বললে তো আর গুড শপ বলার প্রয়োজন হতো না, can be bought at every music shop. এই যে গুড থাকার কারণে আমাদেরকে একটু ক্রিটিক্যালি চিন্তা করা লাগলো যে কয়েকটি ভালো মিউজিক শপের কথা বলা হচ্ছে, সুতরাং আনসার হবে আমাদের খ। 4 নম্বর question, a colleague of dash, a colleague of him, a colleague of mine, a colleague of theirs, a colleague of your, কোনটি হতে পারে? আমি একটি জিনিস আপনাদেরকে একটু বেসিক ক্লিয়ার করে দিয়ে ধরনের সেন্টেন্স আসলে যেন আমরা আর ভুল না করি। ফর এক্সাম্পল আপনাকে কোশ্চেন করলো হুজ বুক is this, এই বইটি কার? আপনি বলতে পারেন কয়েকভাবে যে this book, this is my book, এভাবে আপনি আনসার করতে পারেন। অথবা বলতে পারেন this book is mine, এটি আমার বই। পসেসিভ Pronoun ইউজ করতেছি আমরা। আমরা 60 পেজে প্রোনাউনের এই যে subject pronoun, object pronoun, possessive adjective, possessive pronoun সম্পর্কে একটি চার্ট দেখিয়েছিলাম, ওটা অবশ্যই একটু দেখে নেবেন। অথবা বলা যেতে পারে কি this is mine, অর্থাৎ এখানে এই বুকটি যদি আমি সরাসরি উচ্চারণ না করি this is mine. তো এই যে মাইনের ব্যাপারটি এমন হয় যে আমি বললাম যে my friend অথবা এ ফ্রেন্ড, এই ফ্রেন্ড অফ আমার একজন বন্ধু, তাকে আমি বলতে পারি এ ফ্রেন্ড অফ মাইন, অথবা আমার একজন কলিগ বলতে পারি এ কলিগ অফ মাইন, অথবা বলতে পারি আমার ভাই এ ব্রাদার অফ মাইন। তাহলে একটি পসেসিভ Pronoun আমাদেরকে ইউজ করতে হবে। তো পসেসিভ Pronoun আমরা এখন এখানে খুঁজবো কোথায় আছে। আমরা প্রথম অপশনে দেখতে পাচ্ছি হিম আছে, হার্স, আমরা জানি হি, হিম, এটি হচ্ছে একটি কি অবজেক্ট Pronoun, সুতরাং এটি কাটা। এখানে দেখেন they them their theirs, they them their theirs, এটি কিন্তু আপাতত ঠিক আছে, কিন্তু এই অপশনটিতে সমস্যা আছে। আমরা একটু দেখি, a colleague of dash has lent us, এখন দেখেন তার বই আমাদেরকে ধার দিয়েছে, তার বই তো ইটস তো হয় না, তার বই এটি বস্তুবাচক ক্ষেত্রে ব্যবহার করে, সুতরাং এটি বাদ দিয়ে দিলাম। 4 নম্বর option, a colleague of mine, a colleague of your, your হবে না, কারণ আমরা জানি you, you, your, yours, yours হচ্ছে আমাদের পসেসিভ Pronoun, এখানে আছে ইয়োর, এটি বাদ হয়ে গেল। এখন আমরা খ আনসার দেখি, এ কলিগ অফ মাইন এই পর্যন্ত ঠিক আছে, হ্যাজ লেন্ট আস আমাদেরকে ধার দিয়েছে, হিজ বুক একজন, কলিগ অফ মাইন বলতে কিন্তু একজনকে বোঝাচ্ছে, হিজ বুক তার বই, আমার একজন কলিগ তার বই ধার দিয়েছে, সুতরাং আনসার হবে কি খ। একটু বিস্তারিত বলতেছি কারণ এই কোশ্চেনগুলি একটু একটু ক্রিটিক্যাল। 5 নম্বর question, some people have never known, এটিও চমৎকার একটি কোশ্চেন। দেখেন some people have never known dash it is like to be free, এখানে কি হতে পারে দেখেন সাম পিপল যেহেতু আছে, যেহেতু এটি ব্যক্তিবাচক, সাম পিপল কি ব্যক্তি নাকি বস্তু, ব্যক্তিবাচক, এখানে একটা আমাদের Relative Pronoun আনতে হবে। তো যেহেতু ব্যক্তি, ব্যক্তির সাথে আসলে হুইস ব্যবহার করা যায় না, হয়তো ব্যবহার করা যায় না। এখন সিচুয়েশনটি আমরা একটু দেখি। সিচুয়েশন যদি এমন হয় যে আসলে এই Relative Pronoun দ্বারা ব্যক্তি বা বস্তুকে, ব্যক্তিকে মিন করতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা হুইচ এবং হোয়াট রাখবো। কিন্তু সিচুয়েশন একটু দেখি। Some people have never known dash it is like to be. এখন আমি একটি সেন্টেন্স আপনাদেরকে একটু এখানে বুঝিয়ে আসি। 5 নম্বর কোশ্চেন খেয়াল করেন, হলো হচ্ছে I think that you are improving, I think that you are improving. দেখেন এটি সাবজেক্ট, এটি ভার্ব, সাবজেক্ট নিলাম, ভার্ব নিলাম। আবার এখানে দেখেন সাবজেক্ট আছে, এখানেও কি আছে, ভার্ব আছে, উভয় পাশে সাবজেক্ট ভার্ব, তার মানে এটি একটি সেন্টেন্স, এটি একটি সেন্টেন্স। আবার দেখি I know that Bangladesh, subject is verb. মনে রাখবেন প্রথম অংশে একটি সেন্টেন্স, দ্বিতীয় অংশে একটি সেন্টেন্স, তাদেরকে যুক্ত করতেছে Relative Pronoun. কিন্তু কথা হচ্ছে that, what, হ্যাঁ, হুইচ, এগুলি সব Relative Pronoun. কিন্তু যদি দ্বিতীয় অংশের ভার্বের যদি সাবজেক্ট থাকে, কি বললাম আবার, এই যে আর, তার সাবজেক্ট হচ্ছে ইউ, এই যে ইজ, তার সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ দ্বিতীয় অংশের সাবঅর্ডিনেট ক্লজের ভার্বের যে সাবজেক্ট সেটি যদি থাকে, সেক্ষেত্রে আমরা Relative Pronoun হিসেবে that use করব। এখন আমরা আমাদের কোশ্চেনটি দেখি। খেয়াল করেন, some people have never known, have never known. দেখেন it is, এই যে ইট এবং এখানে আছে is, is হচ্ছে আমাদের ভার্ব, এই ভার্বের সাবজেক্ট হিসেবে এখানে ইট আছে, ইট হচ্ছে আমাদের সাবজেক্ট। আমরা কি দেখলাম যে ভার্বের যদি সাবজেক্ট থাকে তাহলে সেখানে Relative Pronoun হিসেবে আমরা that use করবো। Some people have never known that it is like to be free. সুতরাং অ্যান্সার হবে ডি বা ঘ। লাস্ট কোয়েশ্চেন এই পেজের, the man dash robbed the bank has been arrested. এখন খেয়াল করেন আরো একটি সহজ কোশ্চেন দিয়ে আমরা একটু বুঝে আসি। The man, এই ম্যানকে বোঝাচ্ছে কি হু, রিলেট করতেছে। The man who has, দেখেন the man কি সিঙ্গুলার, খেয়াল করেন সিঙ্গুলার, এ কারণে হয়েছে কি has. The man who has done this is my brother. অথবা আমি বললাম, খেয়াল করবেন এটি সিঙ্গুলার, এ কারণে পরের যে এই যে ভার্বটি মূলত অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্ট মানে কি রিলেটিভ প্রোনাউনের আগের যে সাবজেক্ট আছে সেটি অনুযায়ী হবে। এখানে সিঙ্গুলার হলে এখানে প্লুরাল সিঙ্গুলার হবে, এখানে যদি প্লুরাল হয় তাহলে হু এর পরে কি প্লুরাল হবে। এখন এই সেন্টেন্সটা আবার যদি একটু অন্যভাবে দেখি, the man, খেয়াল করেন, হুজ ডটার, যার মেয়ে, is very beautiful, খেয়াল করেন the man whose daughter is very beautiful is my sweetheart. এই যে is my sweetheart, খেয়াল করেন এক তার ডটারকে মিন করতেছে, কারণ এটি কি হয়েছে ভার্বটি সিঙ্গুলার হয়েছে। তাহলে আমরা দুইভাবে দেখলাম যে এখানে হু দ্বারাও রিলেট করা যেতে পারে অথবা কি হুজ দ্বারাও রিলেট করা যেতে পারে। হুজ দ্বারা কখন রিলেট করবো, এই ম্যানের কোনো ভাই, বোন, ছেলে, মেয়ে, বন্ধু কাউকে যদি মিন করে সেক্ষেত্রে আমরা হুজ ব্যবহার করবো। এখন আমরা আমাদের কোশ্চেনের সেন্টেন্সটি দেখি। দেখেন এক নম্বর কোশ্চেন খেয়াল করেন, the man who, এটি হচ্ছে have, man হচ্ছে সিঙ্গুলার, এটি যদি হ্যাজ হতো তাহলে আমরা নিতে পারতাম, এই কারণে আমরা এক নাম্বার নিব না। এই যে আমরা এখানে দেখলাম the man who has, সুতরাং আমাদের এক বাদ হয়ে গেল। এখন দেখেন হোয়েন কখন, the man when, এটি আসে না কারণ এটি একেবারেই রিলেটিভ না, ইররিলেভেন্ট। এরপর দেখেন the man হুম, আমরা জানি হুম ব্যবহার করতে হয় সাবজেক্ট না অবজেক্ট হিসাবে, তো হু হুমের ব্যবহার আমরা যখন শিখবো তখন ডিটেইল শিখবো। এই কোশ্চেনটি আমরা আনসার নিব হচ্ছে এটি। দেখেন the man whose sons, আমরা এই যে যেটি বললাম the man whose daughter, এখানে বলা হচ্ছে হুজ সন্স, তার অনেকগুলি ছেলের কথা বলা হচ্ছে। The man whose sons had robbed, যারা ডাকাতি করেছিল, এই ব্যক্তি যার ছেলেরা ডাকাতি করেছে, the bank has been arrested. এবং মজার বিষয় হচ্ছে এই যে Relative Pronoun, এখানে হুজ আসলো, এই হুজের পরে দেখেন এখানে সন্স আছে, কিন্তু এই পরের যে ভার্বটি হবে সেই ভার্বটি হবে রিলেটিভ প্রোনাউনের আগের সাবজেক্ট অনুযায়ী। এটি সিঙ্গুলার হলে এই সিঙ্গুলার, এই কারণে এটি সিঙ্গুলার হয়েছে, এটি প্লুরাল হলে এখানে প্লুরাল হতো। এখানে বলা হচ্ছে the man whose sons অথবা হুজ ডটার্স, যাই বলেন না কেন, এটি হচ্ছে অবশ্যই অ্যান্টিসিডেন্ট বা রিলেটিভ প্রোনাউনের আগের সাবজেক্ট অনুযায়ী এই ভার্বটি হবে। সুতরাং আমরা এই কোশ্চেনটি দুভাবে শিখলাম। একটি হচ্ছে যদি এখানে আমরা হ্যাজ পেতাম তাহলে এটিকে আমরা আনসার নিতে পারতাম, যেটা হ্যাজ না এটি হবে না। আর এখানে আমরা আরেকটি দেখলাম যে Relative Pronoun যেটি থাকে, যে সাবজেক্ট থাকে রিলেটিভ প্রোনাউনের আগে সাবজেক্ট, তার সাথে রিলেটেড যদি ব্যক্তি বা বস্তু বোঝায় সেটি দ্বারা আমরা এভাবে সেন্টেন্স মেক করতে পারি। Thank you.